Hello, welcome all of you. আমি Sukla বৈদ্য। আজকের ভিডিওতে কথা বলবো ব্রিদিং এক্সারসাইজের ব্যাপারে। breathing exercise খুবই ইম্পর্টেন্ট বিষয়, কেন কি আমাদের অক্সিজেন লেভেলকে ইমপ্রুভ করতে হবে, লাংস ক্যাপাসিটিকে ইমপ্রুভ করতে হবে, রেসপিরেশন ইমপ্রুভ করতে হবে। যার কোভিড হয়েছে বা হয়নি সবার জন্যই এই এক্সারসাইজ ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ব্রিদিং এক্সারসাইজের আগে জেনে নিই আমাদের কোন কোন মাসেল ইনভলভ থাকে আমাদের এই ব্রিদিং এ। দু ধরনের মাসেল ব্যবহার হয়, এক হচ্ছে প্রাইমারি মাসেল আর একটা হচ্ছে সেকেন্ডারি মাসেল। প্রাইমারি মাসেলে আছে আমাদের ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল মাসেল, যা আমাদের রিবসের সাথে থাকে। আর সেকেন্ডারি মাসেল বলতে আমাদের নেকের মাসেল, চেস্টের মাসেল, থোরাসিক আর স্পাইনের দিকের মাসেল গুলো এ কাজে আসে। মেন আমাদের কি করতে হবে, ডায়াফ্রাম ব্রিদিং করতে হবে। তাহলে ফার্স্ট এক্সারসাইজ হলো ডায়াফ্রাম ব্রিদিং, মানে পেট ভরে শ্বাস নেব। কিভাবে? নাক দিয়ে আমি শ্বাস টানবো, কিন্তু ভরবো হচ্ছে পেটে আর মুখ দিয়ে ছাড়বো। এই দেখুন, পেটের উপর আমি হাত রেখেছি, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। এই ডায়াফ্রাম ব্রিদিং করলে কি হচ্ছে, আমাদের সমস্ত মাসেল গুলো খুব ভালোভাবে কাজ করছে, কাজে আসছে এবং আমাদের অনেক বেশি অক্সিজেন আমাদের সব কোষে কোষে ভালোভাবে পৌঁছাচ্ছে। আর প্লাস ভগবান এভাবে সৃষ্টি করেছে। আপনি একটু চিন্তা করুন, কেউ যদি ঘুমিয়ে থাকে, কোনো শিশু যদি ঘুমিয়ে থাকে, আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন তার পেটটাই কিন্তু আপ ডাউন আপ ডাউন হচ্ছে শ্বাসের সাথে সাথে। আমরা যখন রাতে ঘুমিয়ে পড়ি অচৈতন্য হয়ে, তখন যদি কাউকে ফলো করেন তাহলে তখন দেখবেন তার পেটটা আপ ডাউন করছে। মানে ভগবান আমাদের সৃষ্টি করেছেন কিন্তু এইভাবেই শ্বাস নেওয়ার জন্য। কিন্তু আমরা সময়ের সাথে সাথে স্ট্রেস লেভেল যত বাড়তে থাকে, আমাদের টেনশন যত বাড়তে থাকে, আমরা শ্যালো ব্রিদার হয়ে যাই, ছোট ছোট ব্রিথ করি। সেই জন্য আমাদের এই ব্রিদিংটাকে আমাদের প্র্যাকটিস করতে হবে। সেকেন্ড যে এক্সারসাইজ সেটি হচ্ছে স্টারনামের উপরে এইভাবে হাত রাখবো। হাত রেখে দেখুন, হাতের পাতা দিয়ে আঙুল দিয়ে আমি স্টারনামটাকে, মানে এখানকার মাসেলকে আমি একটু নিচের দিকে এইভাবে প্রেস করে রাখলাম, ঠিক আছে? এবারে শ্বাস নেব। শ্বাস নিতে নিতে আমি মাথা তুললাম, মুখ দিয়ে ছেড়ে দিলাম। তাহলে পুরো কমপ্লিট করি একবার দেখুন।
এখানে এমন নয় যে অনেকটা টাইম হোল্ড করে রাখতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনি জাস্ট এখানকার মাসেলকে একটু নিচের দিকে প্রেস করে শ্বাস নিতে নিতে আপনি মাথাটাকে তুলছেন, আবার মুখ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে মাথাটা সোজা করে দিচ্ছেন। সেকেন্ড এক্সারসাইজ সেটি হচ্ছে দেখুন রোটেশন। এইভাবে আমি মাথাটাকে সোজা রাখলাম, এবারে 15 ডিগ্রি পর্যন্ত আমি ঘুরে গেলাম, ঠিক আছে? এত পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা নেই। এইবারে আমি শ্বাস নিতে নিতে নাক দিয়ে শ্বাস নিতে নিতে আমি এইভাবে কাত হয়ে গেলাম, ঠিক আছে? আবার মুখ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে আমি এইভাবে সোজা হয়ে গেলাম, তারপরে এরকম স্ট্রেট হয়ে গেলাম, ব্যাস হয়ে গেল। আবার এইদিকে সেম, ঠিক আছে? তাহলে একবার পুরোটা করে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। 15 ডিগ্রি আমি অ্যাঙ্গেল নিলাম, ঠিক আছে? বুঝতে কোনো অসুবিধা হয়নি। ফোর্থ এক্সারসাইজ হচ্ছে সাইড হয়ে শুয়ে রোটেশন। কেমন দেখুন, আমি এইভাবে সাইড হয়ে শুয়ে পড়লাম। এবারে পাটা দেখুন আমার কিভাবে ভাঁজ করে রেখেছি, যেরকম আমরা শুই সাইড হয়ে শুলে এরকম ভাঁজ করে আমরা অনেকেই রাখি। হাত দুটো এইভাবে রেখে এবারে শ্বাস নেব, শ্বাস নিতে নিতে এদিকে ঘুরে গেলাম, আবার মুখ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে এইদিকে সোজা হয়ে গেলাম। আবার করছি দেখুন, সেম এদিকে। খুব ইজি এক্সারসাইজ, খুব ইজি এক্সারসাইজ। এগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন না, তাহলে দেখবেন আপনাদের যে ব্রিদিং এর যে প্রবলেম সেটা কিন্তু একদম থাকবে না। আর সঙ্গে যদি একটু অনুলোম বিলোম প্রাণায়াম করে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এই ছিল কিছু breathing practice যেগুলো সবার বাড়িতে প্র্যাকটিস করা উচিত অক্সিজেন লেভেলকে ইমপ্রুভ করার জন্য, লাংসের এফিসিয়েন্সি সঠিক রাখার জন্য। এটি ডেফিনেটলি আপনাকে ইমপ্রুভমেন্ট দেবে।